Informative ভিডিওর আরও একটি নতুন এপিসোডে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির কোচবিহারের শ্রী শ্রী মদনমোহন মন্দিরে এসেছি। এই মন্দিরটি আঠারোশো উননব্বই সালে কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ নির্মাণ করেন। তখন থেকেই প্রতি বছর খুবই সমারোহের সঙ্গে পুজো করা হয় শ্রী শ্রী মদনমোহনের এবং সেই উপলক্ষে আয়োজন করা হয় এক বিরাট রাসের মেলা। এই মেলা কোচবিহার তথা পশ্চিমবঙ্গের বিখ্যাত রাসের মেলা। এই সেই মদনমোহন মন্দির। এই মন্দিরের সামনের দিকটা এরকম। এই মন্দিরের সামনে রয়েছে একটি দিঘি, যেটি বৈরাগীর দিঘি নামে পরিচিত। এই দিঘির চারপাশটা দেখতে খুবই সুন্দর। এই দিঘির ঘাটের সামনের অংশটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এরপর আমরা মন্দিরে প্রবেশ করব। প্রবেশ করেই প্রথমে আমরা দেখব মন্দিরের সামনে এক মনোমুগ্ধকর পরিবেশ, যেখানে বিভিন্ন রকম ফুলের গাছ লাগানো হয়েছে, যা দেখতে খুবই সুন্দর। এই সেই মদনমোহন মন্দির, যেটি কোচবিহারের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই মন্দিরে হাজার হাজার দর্শনার্থীরা প্রতিদিন দর্শন করেন। এর ওয়াল এবং মন্দিরটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। বিভিন্ন ভক্তরা প্রতিদিন এখানে পুজো দিতে আসেন এবং পুজো দেওয়ার পর সকলে ঘোরাফেরা করার পর সবাই নিজ নিজ বাড়িতে চলে যান। এর চতুর্দিকটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে একটি পুকুর রয়েছে, যেখানে হাঁস ও অন্যান্য পশু পাখি পালন করেন। এর চতুর্দিক খুবই সুন্দরভাবে ফুল এবং বিভিন্ন ভাস্কর্যে সাজানো হয়েছে। এই মন্দিরের চতুর্দিকে বিভিন্ন রকম ফুলের গাছ লাগানো হয়েছে।
যা এখানকার পরিবেশকে একটি অন্য মাত্রা দিয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।